আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে হাজির হলাম। তোমরা যারা হিন্দি ভাষাতে কথা বলা শিখতে চাও তাদের জন্য। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে শুরু করা যাক। আমি আশা করি, এর হিন্দি আমরা বলবো মুঝে উম্মিদ হ্যায়, মানে আমি আশা করি। আমি আশা করি না, এর হিন্দি আমরা বলবো মুঝে আশা নেহি হ্যায়। আমি ছেড়ে দিয়েছি, এর হিন্দি হবে मैंने হার মান লিয়া। मैंने হার মান লিয়া মানে আমি ছেড়ে দিয়েছি। তুমি কি ভাবছো? আমরা যদি এই কথাটা হিন্দিতে বলতে চাই তখন আমরা বলবো তুম কিয়া সোচ রাহে হো, মানে তুমি কি ভাবছো। এখন কিছু ভাবছি না, হিন্দি হবে আব মে কুছ নেহি সোচতা, মানে এখন কিছু ভাবছি না। আমি ভুলে গেছি, এর হিন্দি আমরা বলবো মে ভুল গিয়া, মানে আমি ভুলে গেছি। সব কিছু, এর হিন্দি আমরা বলবো সব কুছ। তুমি কষ্ট পেয়েছো, আমরা যদি এটা হিন্দিতে বলতে চাই তখন আমরা বলবো তুম হে কষ্ট হুয়া হে, তুম হে কষ্ট হুয়া হে। একজন নারী দিয়েছে, এর হিন্দি আমরা কিভাবে বলবো? আমরা বলবো একে মহিলা নে দিয়া। আমরা যদি বলতে চাই যে কার কারণে, এর হিন্দি আমরা বলবো কিসকি বাজেছে। কিসকি বাজেছে মানে কার কারণে। ওই মেয়ের জন্য, ওই মেয়ের জন্য হিন্দি হবে উস লড়কি কে লিয়ে, মানে ওই মেয়ের জন্য। তুমি তার প্রেমে পড়েছো, আমরা যদি এই কথাটি হিন্দিতে বলতে চাই তখন আমরা বলবো ইয়া আপ উসসে প্যার করতে হে, মানে তুমি তার প্রেমে পড়েছো। আমরা যদি বলতে চাই যে হ্যাঁ আমি তার প্রেমে পড়েছি তখন আমরা বলবো হ্যাঁ মে উসসে প্যার করতা হুঁ, মানে আমি তার প্রেমে পড়েছি। সে কি এটা জানে? এর হিন্দি হবে ও কিয়া এ জানতা হ্যায়। আমি বলতে পারবো না, এর হিন্দি হবে মে নেই বাতা সকতা হুঁ। সে আমাকে কিছুই বলেনি, এর হিন্দি যদি আমরা বলতে চাই তখন আমরা বলবো ও মুঝে কুছ নেই বাতায়া। তুমি তাকে জিজ্ঞেস করনি, এর হিন্দি আমরা বলবো তুম উসসে নেই পোছা। এখনো আমি জিজ্ঞেস করিনি, এর হিন্দি আমরা বলবো আবি তাক মে নেই পোছা, মানে এখনো আমি জিজ্ঞেস করিনি। তুমি তাকে জিজ্ঞেস করো, এর হিন্দি আমরা বলবো তুম উসসে পোছো।
খুব দ্রুতই জিজ্ঞেস করব। এর হিন্দি আমরা বলবো বহুত জলদি পুছুঙ্গা। যখন তার সাথে দেখা হবে, এর হিন্দি আমরা বলবো জব উসকা সাথ মিলুঙ্গা। কয়েকদিন ধরে দেখছি না, আমরা এই কথাটি হিন্দিতে বলবো থোড়া সা দিন তক নেই দেখ রহা হুঁ। সে কোথায় থাকে? আমরা যদি বলি যে সে কোথায় থাকে, এর হিন্দি আমরা বলবো ও কিধারে রহতা হে। মে নেহি জানতা হুঁ, মানে আমি জানি না। তুমি খবর নাও, হিন্দি আমরা বলবো কিভাবে? আমরা বলবো তুম পাতা লাগাও। আমি চেষ্টা করছি, এর হিন্দি আমরা কি বলবো? আমরা বলবো মে কোশিশ কর রাহা হুঁ। দেখি হয় কি না, এর হিন্দি আমরা বলবো কিভাবে? আমরা বলবো দেখ রাহা হুঁ হোতা হ্যায় কিয়া হ্যায়। আপনি একটু সহযোগিতা করুন, এর হিন্দি আমরা কিভাবে বলবো? আমরা বলবো আপ থোড়া সা মাদাদ করিয়ে। আমি কিভাবে করতে পারি বলো, এর হিন্দি আমরা কিভাবে বলবো? আমরা বলবো মে ক্যাসে কর সকতা হুঁ বাতাও। আপনি একটু তাকে বলুন। আমরা যদি এই কথাটা হিন্দিতে বলতে চাই তখন আমরা বলবো আপ থোড়া সা বাতাও। আমি কি বলবো তাকে, আমি কি বলবো তাকে, এর হিন্দি আমরা বলবো মে উসকো ক্যা বাতাউঁ। আমার ব্যাপারে বলবেন, এর হিন্দি আমরা কিভাবে বলবো? আমরা বলবো মেরা বারে মে বাতানা হ্যায়। আমাকে কি বলতে হবে, আমাকে কি বলতে হবে, এর হিন্দি হবে মুঝে ক্যা বাতানা পড়েগা। আমি যে তাকে ভালোবাসি এ কথাটি, এই হিন্দি আমরা কিভাবে বলবো? এই হিন্দি আমরা বলবো মে উসসে প্যার করতা হুঁ এ বাত। তুমি নিজেই বলতে পারো এই কথাটি, এর হিন্দি হবে তুম খুদ বাতা সকতে এ বাত। আমি কেন বলবো এই কথা, এর হিন্দি হবে মে কিউ বাতাউঁ এ বাত। আমি বললে ঠিক হবে না, এর হিন্দি আমরা কিভাবে বলবো? আমরা বলবো মে বাতায়েগা তো ঠিক নেই হোগা। কেন ঠিক হবে না, কেন ঠিক হবে না হিন্দি হবে কেউ নেই ঠিক হোগা। আমি ঠিক বুঝতে পারছি না কিভাবে বলবো, আমরা এর হিন্দি কিভাবে বলবো? আমরা বলবো মে পাক্কা নেই সমঝ রহা হুঁ মে কেসে বাতাউঁ। তাই আপনার সাহায্য চাই, এর হিন্দি আমরা বলবো ইসলিয়ে আপকা মাদাদ চাহতা হুঁ।
আমি কোনো সাহায্য করতে পারবো না আপনাকে। এর হিন্দি আমরা কিভাবে বলবো? আমরা বলবো मैं आपको कोई मदद नहीं कर सकता हूँ। আমি এ বিষয়ে বুঝি না বেশি। এর হিন্দি আমরা বলবো मैं इसके बारे में ज़्यादा मालूम नहीं है। আমি আপনাকে বুঝিয়ে বলছি। এর হিন্দি আমরা কিভাবে বলবো? আমরা বলবো मैं आपको समझा के बता रहा हूँ। আপনি মন দিয়ে শুনুন। আমরা যদি বলি যে আপনি মন দিয়ে শুনুন, তখন আমরা এই কথাটি হিন্দিতে বলবো आप दिल से सुनो। আমি কি বলছি এই কথাটি, আমি কি বলছি এই কথাটি আমরা হিন্দিতে কিভাবে বলবো? আমরা বলবো হিন্দিতে मैं जो बता रहा हूँ। ঠিক আছে, আপনি ভালো করে বলেন। এই কথাটি যে আমরা বলতে চাই তখন আমরা হিন্দিতে কিভাবে বলবো? আমরা বলবো ঠিক है आप बताइए। আমি আপনার জন্য আর কি করতে পারি? এর হিন্দি আমরা বলবো आपके लिए मैं और क्या कर सकता हूँ। আপনি আমাকে বলেন। এর হিন্দি আমরা কিভাবে বলবো? আমরা বলবো आप मुझे बताओ। ঠিক আছে, আমি এক্ষুনি বলছি। ঠিক আছে, আমি এক্ষুনি বলছি। এর হিন্দি আমরা কিভাবে বলবো? আমরা বলবো ঠিক है मैं अब बता रहा हूँ। আপনি কি বুঝতে পারছেন আমার কথা? আমরা যদি বলতে চাই এই কথাটি হিন্দিতে, তখন আমরা বলবো आप क्या सुन रहे मेरा बात। বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করো বন্ধুদের সাথে। আরও এরকম ভিডিও দেখতে চাইলে পরবর্তীতে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এক্ষুনি। Thanks for watching.